গ্রিসে ২০২৫ সালের এপ্রিল থেকে কর্মচারীদের বেতন বৃদ্ধি ঘোষণা করলেন প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিস। কামরুজ্জামান ভূঁইয়া ডালিমের তথ্যে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। ৪৪তম আন্তর্জাতিক প্রদর্শনীতে দেয়া বক্তৃতায় প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিস বলেন, আয় বৃদ্ধি, দেশের উৎপাদনশীল সম্ভাবনার বিকাশ, বৈষম্য দূরীকরণ এবং আবাসন ও জনসংখ্যার মতো গুরুত্বপূর্ণ সমস্যাগুলো সমাধানের লক্ষ্যে একটি সুসংগত সংস্কার পরিকল্পনা তৈরি করা হয়েছে।
Chancellor, to thank you κύριε Δήμαρχε, βρίσκομαι και πάλι στη Θεσσαλονίκη
পেনশন, বেতন, পেশাজীবী, বড় পরিবার, স্বাস্থ্য, আবাসন, কৃষকদের জন্য টিআইএফএ সহ এ ধরনের ৪৫টি পরিকল্পনা তুলে ধরেন মিৎসোতাকিস।
για έκτη χρονιά ως τέλος του πρώτου δωδεκαμήνου μιας νέας
২০২৫ সালের বসন্ত থেকে বেসামরিক কর্মচারীদের বেতন ১০০ ইউরো বৃদ্ধির ঘোষণা করেন প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিস।
έχοντας μπροστά μας 3 χρόνια καθαρής προστασίας. Για να θυμίσω πού ήμασταν και πού φτάσαμε,
আজ ৭ই সেপ্টেম্বর ২০২৪ টিআইএফ এর মঞ্চ থেকে এ ঘোষণা দেন।
είχαμε μέσα στο 2000. Ενώ από τον Απρίλιο αυξάνεται ο κατώτατος μισθός από τα 830 ευρώ που είναι σήμερα, με στόχο να ανέλθει, όπως έχουμε δεσμευθεί, στα 950 ευρώ μέχρι τον Απρίλιο του 2027.
ন্যূনতম মজুরি ২০২৫ সালের এপ্রিল থেকে বৃদ্ধি পাচ্ছে।
Ή φεύγει το 2025 και κυρίως πώς θα οδηγηθούμε το 2027.
এ সময় তিনি একটি ৩ বছরের রোডম্যাপ তিনি ঘোষণা করেন। গ্রিসে বর্তমান সরকারের ঘোষণা অনুযায়ী বেতন ৮৩০ থেকে বাড়িয়ে ৯৫০ ইউরো ঘোষণা করেন প্রধানমন্ত্রী।
Δύσκολα επίσης εδώ σήμερα πολύ πιο έμπειρος. Χτισμένος με τη γνώση από τη διαχείριση αλλεπάλληλων κρίσεων που ξεπεράσαμε μαζί.
বিশেষ করে মিস্টার মিৎসোতাকিস উল্লেখ করেন যে বসন্ত থেকে প্রায় ৭০,০০০ বেসামরিক কর্মচারী নতুন বার্ষিক বৃদ্ধি দিয়ে শুরু করবেন, যা ধীরে ধীরে প্রতি মাসে সকল ক্ষেত্রে বৃদ্ধি হবে।
Φέρει όμως πάντα σταθερό στο τιμόνι. Ναι, γιατί το 2025 θα παραλάβουμε την πρώτη φρεγάτα Μπελαρά, το Γήπενα.
প্রধানমন্ত্রীর ঘোষিত রোডম্যাপ ২০২৫-এ শুরু হয়ে ২০২৭ পর্যন্ত প্রসারিত হবে।
1,1 δις θα αφορά την αύξηση της δαπάνης. 1 δισεκατομμύριο θα διατεθεί σε συγκεκριμένες κοινωνικές κατηγορίες.
তিনি আরও বলেন, ভবিষ্যতের জন্য একটি সম্পূর্ণ রোডম্যাপ গঠন করে নাগরিকদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং ইউরোপের বাকি দেশগুলোর সাথে মিল রেখে এ বেতন কাঠামো ঘোষণা করেন।
Καθαροί αριθμοί, καθαρές προτεραιότητες, καθαρές προθέσεις. Πρώτον, στήριξη του μέσου εισοδήματος και την προστασία της οικογένειας από τον πλήρωμά του.
এ সরকারের প্রাক নির্বাচন প্রতিশ্রুতি বাস্তবায়ন করা তার মূল লক্ষ্য।
Δεύτερον, την αντιμετώπιση του στεγαστικού προβλήματος και τρίτον, τη στήριξη της οικονομικής
এছাড়া গ্রীষ্মের বয়স্ক ভাতা বাড়িয়ে শতকরা ২% থেকে ৫% করা হয়। এবং তিনি আরও বলেন, প্রত্যেক দোকানে পস মেশিনের ব্যবহার, কর্মচারীদের ইলেকট্রনিক উপস্থিতি কার্ড ব্যবহার করা নিশ্চিত করা সহ ক্রিতে আয়ারল্যান্ডের নতুন বিমানবন্দর তৈরি, এথেন্সে মেট্রো রেলের নতুন লাইন তৈরি করা হবে।
Έτσι, από την 1η Ιανουαρίου του 2025 αυξάνονται εκ νέου περισσότερες από 2 εκατομμύρια συντάξεις, με βάση τον κανονισμό και το ΑΕΠ, από 2,2 ως 2,5%.
আবাসনে ও কৃষিকাজে ভর্তুকি সহায়তা সহ তারা নির্বাচনী প্রতিশ্রুতি এবং সরকারের বিভিন্ন উন্নয়নের ফিরিস্তি তুলে ধরেন।
Είναι μια εξέλιξη που θα συμπαρασύρει αυτόματα προς τα πάνω τριετίες και πολλά επιδόματα.
Desk report, Migration Bangla.
Από την έκτακτη εισφορά των δηληστηρίων.